দরবারে বিভিন্ন জায়গায় যেখানে বড় আব্বু বাবার সাথে ছিল আমি দেখেছি, বাবা যখনই শম্ভুগঞ্জী আব্বাজানের গজল আমরা দোয়ার মধ্যে বলতাম, বলতাম না?
বলতাম,
বলেন, বলতাম না? তখনই খাজা বাবা মুর্শিদপুরী ফানাই রসুল আওলাদে রসুল আলহাজ খাজা বাবা মুর্শিদপুরী তিনি বড় আব্বুর গালে মাথায় যখন হাত দেন এবং দোয়ার সময় বা অনেক সময় আলোচনার মধ্যেও বলেন, নাম ধরে বলতেন না, আমি জীবনে শুনি নাই, বলতো আব্বা। কি বলতেন?
আব্বা।
বলেন কে? আব্বা বলতেন। খাজা কুতুবুল আলম তিনাকে শম্ভুগঞ্জি রূপে মানে আব্বা হিসেবে ডাক দিতেন। এতে আমরা বুঝতে পারি যে খাজা কুতুবুল আলম বড় আব্বু তিনি শম্ভুগঞ্জির প্রতিচ্ছবি হয়ে খাজা বাবা মুর্শিদপুরী বাবা জানের মাধ্যমে এই ধরাধামে এসেছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
গতকালকে ফেসবুকে দেখলাম আলহাজ আবুল হোসেন সাহেব হাজী শাহ তিনি তার বক্তব্যের মধ্যে বড় আব্বুর কারামত বললেন, বড় আব্বু পৃথিবীতে আসছেন, বড় আব্বুর বিষয়ে কথা বললেন।
ঠিক।
আমি সেখানে কমেন্টে লিখেছিলাম এই কথাগুলি আরো দশ বছর আগে থেকে আমাদের বলা উচিত ছিল, ঠিক কিনা বলেন?
ঠিক।
আরো দশ বছর আগে বলা উচিত ছিল, যদি বলতাম তাহলে আজকে আমাদের এরকম হতো না।
ঠিক।
আরো দশ বছর আগে বলা উচিত, কিন্তু আমরা বলতে পারি নাই, আমরা ব্যর্থ, আমাদের দ্বারাই বলা সম্ভব হয় নাই। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আপনারা দেখেন তো, বড় আব্বুকে দেখলে একটা প্রেম পয়দা হয় না?
হয়।
মনে হয় ইনার মতো সাধারণ মানুষ, সরল মনের মানুষ আর মনে হয় পৃথিবীতে দ্বিতীয় জন
হয় না।
যেখানে আছে আছে। দরবারের অনেক বিষয় আমরা জানি, জানি কিনা বলেন?
জানি,
আমি মুর্শিদপুর দরবারের মিশনের একজন আলেম হয়ে জানি কিনা বলেন?
জানি, জানি।
কিন্তু বড় আব্বুকে সব সময় দেখতাম তার মধ্যে উদারতা কাজ করেছে, নম্রতা ভদ্রতা কাজ করেছে, এবং তার দিকে তাকাইলে মনে হয় যে এত একটা সরল মানুষ, উনি কেন সরল হয়েছেন? কারণ উনি শম্ভুগঞ্জি রূপে পৃথিবীতে আসছেন, ঠিক কিনা বলেন?
সুবহানাল্লাহ।
এখন আপনারা বলবেন যে হাদিস সাহেব দলিল কই? দলিল যদি জিজ্ঞাসা করা লাগে তাহলে খাজা বাবা মুর্শিদপুরীকে জিজ্ঞাসা করেন, দলিল উনি দিবে।
ঠিক।
কথা কন না কেন? আমার জিজ্ঞাসা করে লাভ নাই। খাজা কুতুবুল আলম শম্ভুগঞ্জি, এটা খাজা বাবা মুর্শিদপুরী নিজে বলছেন। বাংলা ভারতে ওয়াজ হয়েছে, দরবারের বিভিন্ন জায়গায় আলোচনা হয়েছে, বিভিন্ন সময় আমরা শুনেছি, অনেক বড় বড় খাদেমদের মুখে শুনেছি, এখনো শুনতেছি, ঠিক কিনা বলেন?
ঠিক।
আমরা খাদেম সাহেবদের মুখে শুনি না ভাই? শুনছি। তাহলে খাজা কুতুবুল আলম বড় আব্বু তিনি যে শম্ভুগঞ্জি, এতে কি আপনাদের কারো আপত্তি আছে ভাই?
না, না, নাই।
জোরে বলেন আছে? সত্যকে সত্য বলতে হবে। সত্য গোপনকারী ব্যক্তির নাম হচ্ছে মুশরিক।
ঠিক।
কি জোরে কোন কি?
মুশরিক, মুশরিক,
তাহলে এখন আমরা মুশরিক হয়ে থাকবো না মুসলমান হয়ে থাকবো?
মুসলমান।
তাহলে এই সত্য কথাগুলি আমারে দাওয়াত দেন বা না দেন, আমি দাওয়াতে আসি বা না আসি, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আমি মুর্শিদপুরীকে ভালোবেসেছি, এটা আপনারা জানেন, ঠিক কিনা?
ঠিক।
আমি খাজা কুতুবুল আলম বড় আব্বুকে আমার জীবনের চাইতে ভালোবাসি।
এটা আপনাদেরকে আমি বুঝাইতে পারবো না। কেউ কাউকে কখনো প্রেম বুঝাইতে পারে না ভাই, এটা অন্তরের ব্যাপার, এটা হৃদয়ের ব্যাপার, ঠিক কিনা বলেন? আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে, সবাই বলেন আমিন।